বন্ধুরা, প্রথমে বলে দিই, KKR ফ্যান্টাসির জন্য কিন্তু দুটো দুঃসংবাদ রয়েছে, আর সেটা কিন্তু খুব খারাপ সংবাদ। যেহেতু কী সংবাদ সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। এবার ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। সেই জন্য বলে দিই একটুখানি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে, আর তোমাদের বন্ধুদের কাছেও কিন্তু অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করে দেও, নাহলে বন্ধুরাও জানতে পারবে না। আর একটু হলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখানে একটুখানি বলে দিই যে KKR-এ কিন্তু হর্ষিত রানা সে কিন্তু ব্যান্ড হয়েছে, আর এখানে ফিল সল্ট ওপেনার ব্যাটসম্যান সেও কিন্তু খেলবে না, আর পরের সেমিফাইনাল ম্যাচগুলো কিন্তু খেলবে না, সেরকম কিছু শোনা যাচ্ছে। তো বন্ধুরা, কেন এরকম হলো সেটার সম্বন্ধে কিন্তু পুরো ফুল ভিডিও তোমাদের দেখতে হবে। হর্ষিত রানা কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের মায়াঙ্ক আগারওয়ালের বিরুদ্ধে কিন্তু এখানে সেরকম একটা আমরা দেখেছিলাম, যেখানে কিন্তু হর্ষিত রানা আউট করার পরে একটা স্লেজিং করেছিল, আর সেটা কিন্তু দেখে কিন্তু অবশ্যই তার জন্য কিন্তু 50% আর তাকে ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছিল। আর তারপরে সেকেন্ড আমরা দেখলাম যেটা দিল্লির বিরুদ্ধে অভিষেক পোড়েলকে আউট করার পরে সেখানেও কিন্তু একটা দুশ্চিন্তভাবে একটা লক্ষ্য করা গিয়েছে, আর সেই জন্যই কিন্তু বন্ধুরা এখানে কিন্তু হর্ষিত রানাকে ব্যান করা হচ্ছে কয়েকটা ম্যাচের জন্য না, একটা ম্যাচের জন্য হয়তো। আর সেখানে কিন্তু এর আগের দিনে যেটা করেছিল অভিষেক পোড়েল, সেখানে কিন্তু 100% ম্যাচ ফি তার জন্য কাটা হয়ে গিয়ে। আর IPL-এ যখন তুমি সিলেকশন হবে তখন তুমি সাইন করবে, তখন কিন্তু এই নিয়মগুলো আছে, যেখানে কিন্তু একজন যদি দুবার এরকম করে তাহলে কিন্তু তার ম্যাচ ফি কাটা যাবে, আর সে কিন্তু একটা ম্যাচে কিন্তু অবশ্যই কিন্তু তাকে ব্যান করা হবে। তো সেটাই হয়েছে পরের ম্যাচ মুম্বাইয়ের সাথে, আর সেখানে কিন্তু মুম্বাইয়ের সাথে খেলা আছে কলকাতা, সেখানে কিন্তু হর্ষিত রানা খেলতে পারবে না, এরকম BCCI জানিয়েছে IPL management. তো সেখানে কিন্তু খুব একটা খারাপ হলো কলকাতার সাথে, কারণ হর্ষিত রানা ছাড়া কিন্তু এখন বর্তমানে কিন্তু খুব ভালো বোলার কিন্তু IPL-এ KKR-এর নেই, সেই জন্যে কিন্তু এখানে হর্ষিত রানাকে ব্যান করা হয়েছে, খুব চিন্তার বিষয়। আর যেহেতু মুম্বাই একটা বড় টিম, আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু অন্য একটা ফাস্ট বোলার তাদেরকে বেছে নিতে হবে, যেহেতু হর্ষিত রানা এবারে কিন্তু 2024-এর কিন্তু 1 নম্বর KKR-এর বোলার, আর এই জন্যে কিন্তু একে ব্যান করা হয়েছে হর্ষিত রানাকে। আর সেই জন্য কিন্তু দুটো বোলারকে এই জায়গায় কিন্তু একটা বোলারকে বেছে নিতে হবে আমাদের KKR টিমের। নেক্সট আমরা বলবো ফিল সল্টের ব্যাপারে, ফিল সল্ট কেন খেলবে না। তো বন্ধুরা, এবারে কিন্তু আমার যেটা বড় ফিল সল্ট, সে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স ছিল, যেহেতু সে জেসন রয়ের পরিবর্তে কিন্তু আমাদের KKR-এর চান্স পেয়েছে, যেহেতু আনসোল্ড ছিল, বাট সে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল। আর এখানে কিন্তু ইংল্যান্ডের সাথে এখানে কিন্তু একটা টেস্ট সিরিজের ব্যাপার আছে পাকিস্তানের, সেই জন্যে কিন্তু ইংল্যান্ড বোর্ড জানিয়েছে ফিল সল্ট কিন্তু খেলতে পারবে না, বা কোনো ইংল্যান্ডের প্লেয়ার বা কোনো ইংলিশ প্লেয়ার কিন্তু এখানে IPL match খেলতে পারবে না। সেই জন্যে সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু IPL match যে আমাদের যে সেমিফাইনাল কোয়ালিফাই ম্যাচগুলো আছে সেইগুলো কিন্তু ফিল সল্ট খেলতে পারবে না নিয়ম অনুযায়ী। তো সেটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার হয়ে গেল, কারণ এই হারে কিন্তু KKR-এ কিন্তু দুশ্চিন্তা নেমে এসছে। এবার কী হবে, এই জায়গায় কে এত ভালো পারফরমেন্স করবে সেটাও কিন্তু KKR-এর বিষয়। KKR হাতে প্লেয়ার আছে, বাট এত সুন্দর ওপেন করছে, আর সেই জায়গায় যদি আবারও একটা চেঞ্জ হয় সেটা কিন্তু একটা বিরাট ঘাটতি দেখা দেবে KKR-এর। আর আমার মনে হয় এখানে KKR কিন্তু প্লে অফের জন্য কিন্তু এখানে আমাদের গুরবাজকে খেলাতে পারে, যেহেতু গুরবাজ আগেও খেলেছে KKR-এ, খুব খারাপ ব্যাট করে না। আর সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এখানে আরও একটা টিমের কিন্তু দুশ্চিন্তার ব্যাপার আছে, সেটা কিন্তু রাজস্থান রয়্যালস। সে কিন্তু 1 নম্বর পয়েন্ট টেবিলে আছে আর 2 নম্বর পয়েন্ট টেবিলে আছে KKR। এই দুটো টিমের কিন্তু খুবই এখানে জিনত ব্যাপার আছে, কারণ যেহেতু ইংল্যান্ডের কোনো প্লেয়ার খেলতে পারছে না। আর এবারে কিন্তু 2024-এ ইংল্যান্ডের প্লেয়ার আর ইন্ডিয়ান প্লেয়ারই কিন্তু খুব ভালো ফর্মে আছে, আমরা যেটা IPL ম্যাচে দেখছি এখানে দুর্দান্ত পারফরমেন্স করছে। তো এই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু ইংল্যান্ডের প্লেয়ার কিন্তু এখন প্লে অফসের ম্যাচগুলো খেলতে পারবে না, বোর্ড জানিয়ে দিয়েছে সরাসরিভাবে। তো গাইস এখানে কিন্তু KKRকে হয়তো KKR যে টিমটা করবে সেখানে কিন্তু ওপেনার চেঞ্জ করে গুরবাজকে নেবে হয়তো। আর তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, কারণ যেহেতু কার কার কী খেলবে, বোলারের জায়গায় কে খেলবে KKR-এর, আর এখানে ব্যাটসম্যানের জায়গায় কে খেলবে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভালো ভিডিওতে। তখন তোমরা ভালো থাকো, tata guys, bye bye.